হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই যে চলে আসলাম শীতের দিনে সকাল সকাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ছিল ফজরের পর 5:30টা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। এই যে গ্যাস আছে এখনও লাইন গ্যাসের মধ্যেই। আর আজকে আমার ছেলের ভর্তি পরীক্ষা আছে, 8টা বাজে তার ভর্তি পরীক্ষা। তার জন্যই সকাল সকাল উঠে গিয়েছি, নাস্তা রান্নাবান্না সব কিছু সেরে তারপরে স্কুলে যাব। এই তো সকালে নাস্তা করার জন্য আলু ভাজি, পরোটা এগুলা বানিয়ে নিচ্ছি। আর চা তো আমি অত বেশি পছন্দ করি না, তাই আর চা বানানো হয় না। চা খাইলে আমার কেন জানি পেটে ব্যথা হয়, তার জন্য আর চা বানানো হয় না। যখন আবার আমার হাজব্যান্ড আসে আমাদের কাছে, তখনই চা বানানো হয় আর কি। আর বর্তমান শীতের কথা কি বলবো, পুরো বাংলাদেশে অনেক অনেক শীত, বাইরে তো বের হওয়াই যায় না। যেমন বাতাস তেমনই আবার কুয়াশা, দুইটার জন্যেই বের হওয়া যায় না। বাইরে বের হলে অনেক অস্বস্তিকর ফিল হয়। আর দেখা যায় এই শীতের মধ্যে যখন আমি ফজরের নামাজ পড়তে উঠি তখন আর ঘুমাই না, রান্নাবান্না সেরে ফেলি, তারপর সকালে নাস্তা করি। এই যে ছেলেকে নিয়ে ছেলের স্কুলে চলে এসেছি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। আর আমার তো খুবই ভয় কাজ করতে আছে, ছেলে কি জানি লিখতে পারে কি না। আর অনেক অনেক বাচ্চা এসেছে এখানে ভর্তি পরীক্ষার জন্য। আর যেদিন ভর্তি পরীক্ষা ছিল ওই দিন তো বাহিরে অনেক বেশি ঠান্ডা ছিল, কুয়াশায় ভরা ছিল, মনে হয় যে কুয়াশা পড়তে আছে গায়ের মধ্যে। আর এদিকে দেখেন সকল অভিভাবক দাঁড়িয়ে আছে, বাচ্চারা ভিতরে পরীক্ষা দিচ্ছে। আর এই শীতের মধ্যে বসার কোনো জায়গা নেই, সবারই টেনশন কাজ করতে আছে, কি জানি করে বাচ্চারা ভিতরে ঠিকঠাক মতো লিখতেছে কি না। আর এখানে কিন্তু পরীক্ষা দিয়ে টিকা লাগে। আমার মেয়ে তো নার্সারি ভর্তি পরীক্ষা দিয়েই টিকছিল, আর এখন আবার ছেলেরও কেজিতে ভর্তি পরীক্ষা চলতে আছে। এই তো ভর্তি পরীক্ষা শেষ, আর বড় গেটটা খুলে দেওয়া হয়েছে, সব অভিভাবকরা যাচ্ছে তাদের বাচ্চাকে নিয়ে আসার জন্য। আর আমার ছেলের কিন্তু রেজাল্ট একদিন পরে দিয়ে ফেলছে। আমি যেহেতু ভিডিওগুলো অনেক লেট করে দেই তার জন্যেই আর কি বলা হয় নাই। এই তো আমার ছেলেও ভর্তি পরীক্ষায় পাশ করেছে, আলহামদুলিল্লাহ। ছেলের রেজাল্ট পেয়ে তো আমি অনেক খুশি। আমি তো অনেক টেনশনে ছিলাম ছেলে জানি পাশ করেনি, তার জন্যেই। ছেলে যদি কোনোভাবে মানে ভর্তি পরীক্ষায় পাশ না করতো তাহলে তাকে অন্য স্কুলে ভর্তি করাতে হতো, আর দুই বাচ্চাকে দুই স্কুলে ভর্তি করালে তো আমার অনেক বেশি কষ্ট হতো, তার জন্যে অনেক টেনশন কাজ করছে। আর এখন দুইজনকে একই স্কুলে ভর্তি করবো, তার জন্যে আমার খুবই ভালো লাগতেছে, একই সময়ে আমি তাদের জন্য যেতে পারবো। এই তো তাদেরকে স্কুল থেকে বের করে তারপর আবার চলে এসেছি স্বপ্নতে, তাদের মামফট, তারপরে টিফিন বক্স এগুলা কেনার জন্য।
আর স্বপ্নতে আসার পর তো ছেলে আমার মাথায় নষ্ট করে দিচ্ছে, সে এটা কিনবে সেটা কিনবে। তাকে আবার বুঝিয়ে শুনিয়ে বাসায় নিয়ে এসেছি। এই তো এখানে দুইটা টিফিন বক্স আর একটা মামফট কেনা হয়েছে, আর একটা মামফট আছে বাসায়। ওর বাবাকে বলছি আসার সময় নিয়ে আসার জন্য। আর ইদানিং আমার বাচ্চাদের মনে অনেক আনন্দ কাজ করতে আছে। তারা স্কুলের নতুন ড্রেস, নতুন জুতা, এই যে মামফট, তারপরে টিফিন বক্স, এগুলা পেয়ে তারা তো অনেক খুশি। আর এই তো এখানে দুপুরের জন্য রান্না করব। স্কুল থেকে এসেই বড় মাছের মাথা নিয়েছি, সিমের বিচি দিয়ে রান্না করব। আর দুপুরে খাওয়ার সময় তখন আবার ডিম ভাজি করে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয় নাই, কারণ বেশি বেশি রান্না করি না। বেশি বেশি রান্না করলে খাবার বাসি হয়ে যায়, আর আমি বাসি খাবার একদমই খেতে পারি না। অনেক চেষ্টা করতেছি বাসি খাবার খাওয়ার, কিন্তু পারি না। এই তো এখানে মাছের মাথা দিয়ে সিমের বিচি রান্না করছি, একটু পাতলা করে ঝোল করে। আমার ছেলে বিচিটা খাবে না, সে ঝোলটা দিয়ে খাবে, তার জন্যে। অনেকে কিন্তু সিমের বিচি অনেক ঘন করে রান্না করে, আমার মনে হয় ওইভাবে রান্না করলে পেটে গ্যাস হয়। আর এমনি তো আমি গ্যাসকে অনেক বেশি অপছন্দ করি, পেটে গ্যাস হলে আমি সহ্য করতেই পারি না। আর যেভাবে খাবার খেলে ভালো থাকবো ওইভাবেই রান্না করি। আর সন্ধ্যার সময় এখানে বিকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি, আমার পছন্দের খাবারগুলা। এখানে আমি বুট ভাজি করে নিচ্ছি। আজকে যখন আমি সন্ধ্যার সময় নাস্তাগুলো বানাচ্ছি তখনই আমার হাজব্যান্ডের কথা মনে পড়ে যাচ্ছিল। খুবই খারাপ লাগে কোনো কিছু বানাতে, কোনো কিছু খাইতে ভালোই লাগে না। আমার হাজব্যান্ড এসব খাবার অনেক বেশি পছন্দ করে। আমরা যখন আগে বাসায় বুট ভাজি করতাম, আলুর চপ, বেগুনি এগুলো বানাইতাম, উনি অনেক খুশি হইতো। ওই দিন সন্ধ্যায় আর ভাতে খেত না। এই খাবারগুলো কিন্তু আমারও ভীষণ পছন্দের। আমরা কিন্তু রমজানে অত বেশি পছন্দ করি না, কিন্তু অন্য টাইমে আমরা সবসময় এগুলা অনেক বেশি পছন্দ করি। আমি, আমার হাজব্যান্ড, মানে আমার শ্বশুরবাড়ির সবাই। আসলে কি আর বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ আমার প্রত্যেকটা মুহূর্তে আমি আমার শ্বশুরবাড়ির সবাইকে অনেক বেশি মিস করি। যে কোনো খাবার খেতে যাওয়ার পরে আমার মনে পড়ে, কোনো নাস্তা পানি তৈরি করতে গেলে সবার কথা মনে পড়ে, কারণ আমরা একটা সময় সবাই একসাথে খাবার খাইতাম, অনেক মজা করতাম। আর সবারই এরকম খাবার অনেক পছন্দের ছিল। আলুর চপ যখন আমি বানাইতাম, এই কয়টা আলুর চপ তো সবার জন্য কিছুই না, অনেকগুলোই বানানো লাগতো। আমার হাজব্যান্ডের অনেক পছন্দ ভাজা পোড়া খাবার, আর আমার ছোটো দেবরের। এই তো আমি সন্ধ্যার সময় সবার পছন্দের মজার মজার নাস্তা তৈরি করে ফেললাম। আমার ছেলে তো আজকে আলু চপগুলো অনেক মজা করে খেয়েছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।